আমি যতটুকু দেখেছি, আমার কাছে একটা আবেদনপত্র এসেছিল ইন্ডেক্স দেওয়ার সময়, যে ইন্ডেক্সের চিঠিটা, সেখানে যে একজনের তথ্য পেয়েছিলাম, তার পিতার নাম দেখেছি যে অধ্যাপক আমির আলী, প্রফেসর আমির আলী। তো আমার কাছে মনে হচ্ছে এই ব্যক্তি সেই ব্যক্তি যে তার কন্যাই হবে। তো নিশ্চয়ই যেহেতু ডিমলা বা নীলফামারী থেকে একজন এসে এখানে চাকরি পাচ্ছে, বা এটা আমাদের ভিতরে কোনো পরীক্ষা হয় নাই বা কোনো কিছু হয়নি। আর আমাদের কাছে একটু অস্বাভাবিক লাগছে যে 4ই আগস্ট যে সময়টা হচ্ছে, আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলন একদম তুঙ্গে, সরকার পতনের একদিন আগের ঘটনা, সেই সময় যে অবস্থা, সেই সময় একটি মিটিং হয়েছে কিনা এটা নিয়ে সন্দিহান রয়েছে। এবং তাকে নিয়োগ দেখানো হয়েছে 8ই আগস্ট, 8ই আগস্ট 2024। তো 4 আগস্ট এবং 8 আগস্ট রাষ্ট্রে হচ্ছে যে ধরনের সিচুয়েশন ছিল, সেখানে বসে বসে একটা কলেজের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, এটা আসলে একটু বিশ্বাসযোগ্য না। তারপরেও হচ্ছে কলেজের ইনডেপথ যদি নিবিড়ভাবে যদি তদন্ত করা হয়, এখান থেকে অনেক সত্য উদ্ঘাটন হবে নিশ্চিত। যেহেতু মাউশি আমার নির্দিষ্ট তার কর্তৃপক্ষ রয়েছে, নিশ্চয়ই তার কর্তৃপক্ষের কাছে যে এই বিষয়ে যদি তদন্তের জন্য বা এই বিষয়ে অভিযোগ চায়, মাউশি এটাকে নিশ্চয়ই ব্যবস্থা নেবেন। এক্ষেত্রে আমার বলার কিছু নেই।